এভাবে কাজ করতে পারবো না। আর মেয়েদের, আমি কিন্তু বলছি মেয়েদের সবারই উচিত স্বনির্ভরশীল হওয়া। কারণ হচ্ছে যখন আপনি নিজের পায়ে নিজে দাঁড়াবেন, সেটা মিডিয়ার কাজই হোক আর বিজনেসের ক্ষেত্রেই হোক, তখন কিন্তু অন্যের উপর দিয়ে আপনার ডিপেন্ডেন্ট হওয়া লাগবে না, কারো আশায় বসে থাকতে হবে না।
তাহলে কি মিডিয়ার কাজ কি কমে যাচ্ছে দিন দিন আপনাদের?
কমে যাচ্ছে না, পাশাপাশি যদি বিজনেস থাকে সমস্যা কি? এটা তো আপনার শেষ বয়সে কাজে লাগতে পারে। মিডিয়াতে একটা সময় আমরা থাকবো না, দাদি নানির ক্যারেক্টার পর্যন্ত তো যাব না, যতই বলি সবসময় নায়িকা না থাকি, এই পর্যন্ত বেঁচে থাকি কি না তাও তো জানি না।
সবসময় কি নায়িকা থাকবেন?
বাচ্চারা একটা সময় ছেলে মেয়ে বিয়ে দিব, সেই জন্য হলেও তো বিজনেসটা করা উচিত।
এক সাংবাদিক করলে আপনি নাকি কান্না করতেছেন?
আউচ! আমি কেন কান্না করবো? কান্না করি না, আমি আজকে অনেক খুশি, আপনারা সবাই খুশি, আমরা এত সুন্দর একটা ইনভাইটেশনে এসেছি। আর অবশ্যই এটা ভালো একটা উদ্যোগ।
আচ্ছা, কাজে যাই। আপু, সামনে ঈদ, কি কাজ করছেন এবং কাজের বিষয়গুলো একটু জানতে চাই।
ঈদের জন্য নাটকে কাজ করছি। আমার আগামীকালকে থেকে একটা সিরিয়ালের 7 পর্বের 21 টেলিভিশনের শুটিং শুরু। আর বেশ কিছু ঈদের নাটকে কাজ করব। আর বৈশাখী টেলিভিশনে আমার অলরেডি একটি সিরিয়াল যাচ্ছে, রসের হাড়ি বাড়াবাড়ি।
রসের হাড়ি বাড়াবাড়ি, যদি রস কি পেয়েছেন নাটকে?
হ্যাঁ, অবশ্যই অনেক রস পেয়েছি, শুধু আমি না, অনিয়া যাচ্ছে তো, দর্শকদের কাছ থেকে অনেক ভালো সাড়া পাচ্ছি। তারপরে আমার যারা আত্মীয় স্বজন আছে তাদের কাছেও ফোন কল এসেছে আমার কাছে যে ভালো হচ্ছে, আরো যাতে রানিং করি।
এই নাটকে মানে সিরিয়ালে কাজ করছেন, চরিত্র এবং হচ্ছে কাদের সাথে কাজ করছেন যদি একটু বলতেন।
এটার গল্প তো বলা যাবে না, এটা আপনারা সিরিয়াল থেকে দেখে নেবেন। আর আমার সাথে আমার কো আর্টিস্ট আছে চিত্রলেখা গুহ আন্টি, তার সাথেই এখনো কাজ করে যাচ্ছি। আর এমনি অনেক আর্টিস্ট আছে, সিরিয়াল যেহেতু অনেক আর্টিস্ট সিনিয়র জুনিয়র মিলে।
উনি কি আপনার শাশুড়ি?
না না না, উনি আমার খালা থাকে। এই গল্পটা মূলত হচ্ছে বোটানিক অ্যারোমা একটা ক্রিম ছিল মার্কেটে, ওইটা এখন মার্কেট আউট হয়ে গেছে। ওই ক্রিমের গল্পের পরিপ্রেক্ষিতেই আমাদের এই সিরিয়ালটা যাচ্ছে।
আহ,